একাই নিয়েছেন এক হাজার তিনশো সাতচল্লিশটি উইকেট। মুত্তিয়া মুরালিধরনের কাছে উইকেট নেওয়াটা ছিল দুনিয়ার সবচেয়ে সহজ কাজ। মুরালির কবজির মোচড়ে শত শত উইকেট পড়েছে। স্পিন ভেলকিতে তিনি বোকা বানিয়েছেন খানদানি সব ব্যাটসম্যানকে। আটশো টেস্ট উইকেট ও পাঁচশোর বেশি ওয়ানডে উইকেট নিয়ে পৌঁছেছেন সব সীমানার বাইরে। স্পর্শ করা তো দূরে থাক, এখনও কেউ মুরালির ধারে কাছে ঘেঁষতে পারেনি। অদ্ভুতুড়ে অ্যাকশন দিয়ে বছরের পর বছর বাইশ গজে রাজত্ব করেছেন। মাঝারি মানের এক শ্রীলঙ্কাকে বানিয়েছেন ক্রিকেটের পরাশক্তি, করেছেন বিশ্ব চ্যাম্পিয়ন। অবশ্য ব্যাখ্যা বা বর্ণনা দিয়ে বর্তমান প্রজন্মকে একজন মুরালির গুরুত্ব বোঝানো সম্ভব নয়। যারা তার বোলিং দেখে বড় হয়েছে তারাই জানে মুরালির মাহাত্ম্য। টেস্টে এক ইনিংসে সর্বোচ্চ সংখ্যক সাতষট্টিটি ফাইফারের মালিক তিনি। টেস্টে সর্বোচ্চ বাইশ বার দশ উইকেট নেওয়ার কীর্তিও তার। সাদা পোশাকে একমাত্র বোলার হিসেবে দুইবার টানা চার ম্যাচে দশ উইকেট শিকার করেছিলেন মুরালি। একমাত্র বোলার হিসেবে তিনটি আলাদা ভেন্যুতে একশো উইকেট শিকার করার রেকর্ডও তাঁরই দখলে। টেস্টের এমন ঈর্ষণীয় সাফল্যের সাথে ওয়ানডেতেও সমানভাবে দাপট দেখিয়ে গেছেন তিনি। তিনশো পঞ্চাশটি ওয়ানডে খেলে তেইশ দশমিক শূন্য আট গড়ে শিকার করেছেন পাঁচশো চৌত্রিশ উইকেট, যা এই ফরম্যাটের সর্বোচ্চ। চমকপ্রদ বিষয় হল, এখানে তার ইকোনমিটা চারেরও কম। ওয়ানডেতে তিনি এক ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন মোট দশ বার, যেখানে তার ওপরে আছে কেবল পাকিস্তানের ওয়াকার ইউনুস। সবচেয়ে বড় কথা, দীর্ঘ পথ চলায় চামিন্দা ভাস ছাড়া বিশ্বমানের কোনো বোলারকে সঙ্গী হিসেবে পাননি মুরালি। একাই শ্রীলঙ্কাকে টেনে নিয়ে গেছেন, গড়েছেন অবিশ্বাস্য সব কীর্তি। মুরালির ওপর শ্রীলঙ্কা ক্রিকেট কতটা নির্ভরশীল ছিল সেটা প্রমাণের জন্য একটা তথ্যই যথেষ্ট। তার অবসরের পর দীর্ঘ দুই বছর শ্রীলঙ্কা কোনো টেস্ট সিরিজ জিততে পারেনি। তবে সাধারণ এক বালক থেকে ক্রিকেট ইতিহাসের সেরা অফ স্পিনার হওয়ার যাত্রায় মুরালিকেও পড়তে হয়েছিল বহু বাধার মুখে। উনিশশো পঁচানব্বই সালের কথা, মেলবোর্নে একটি টেস্ট ম্যাচে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা। অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছিলেন ড্যারেল হেয়ার। সবেমাত্র আন্তর্জাতিক ক্রিকেটে প্রবেশ করেছিলেন মুরালিধরন। সে ম্যাচে তিনি বোলিংয়ে আসার পর আম্পায়ার ডেরেল হেয়ার তার বোলিং অ্যাকশনকে সন্দেহজনক ঘোষণা করে একের পর এক নো বল দিতে শুরু করেন। এরপর অবশ্য আইসিসির দেওয়া বোলিং টেস্টে কার্যকর হন মুরালি, বৈধ প্রমাণিত হয় তাঁর বোলিং অ্যাকশন। এ ঘটনার তিন বছর পর অর্থাৎ উনিশশো আটানব্বই সালে আবারও ত্রিদেশীয় একটি সিরিজের জন্য অস্ট্রেলিয়া সফরে যায় শ্রীলঙ্কা। ততদিনে ক্রিকেট বিশ্বে একজন তরুণ তারকা হিসেবে নিজের নাম লিখিয়ে ফেলেছেন মুরালি, কিন্তু তাতেও লাভ হয়নি। সেবার ত্রিদেশীয় সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচে পুনরায় তার বোলিং অ্যাকশনকে অকার্যকর আখ্যায়িত করে একের পর এক নোবল দিতে শুরু করেন আম্পায়ার। কিন্তু এবার আর কোনো অন্যায় সহ্য করেননি তৎকালীন লঙ্কান অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা। এক পর্যায়ে তিনি পুরো দলকে নিয়ে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেন, কিন্তু পরবর্তী সময় ম্যাচ মাঠে গড়ায়। এরপর থেকে আর কখনও নিজের ক্রিকেট ক্যারিয়ারে বোলিং অ্যাকশন নিয়ে বড় ধরনের হুমকির মুখে পড়েননি মুরালি। উনিশশো বিশ্বকাপে সবাইকে তাক লাগিয়ে শিরোপা জিতে নেয় শ্রীলঙ্কা। সেই আসরে ছয় ম্যাচ খেলে মুরালি নিয়েছিলেন সাত উইকেট। খালি চোখে এই পারফরমেন্স বেশ গড়পড়তা মনে হতে পারে, তবে মুরালি আসল জাদুটা দেখিয়েছিলেন রান আটকে রাখার কাজে। সেই বিশ্বকাপে তিনি ওভার প্রতি খরচ করেছিলেন মাত্র তিন দশমিক সাত আট রান। দু হাজার সালের সাতাশ অক্টোবর শারজাহ কাপে ভারতের বিপক্ষে একটি ম্যাচে মাত্র ত্রিশ রানের খরচায় সাত উইকেট সংগ্রহ করে বিশ্ব রেকর্ডের জন্ম দিয়েছিলেন মুরালি। সে সময়ে এটিই ছিল ওয়ানডেতে সেরা বোলিং ফিগার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে মুরালিধরন বিদায় নিয়েছিলেন দু হাজার এগারো সালে। তার আগ পর্যন্ত এমন অসংখ্য রেকর্ড গড়ে গেছেন শ্রীলঙ্কান এই স্পিন মাস্টার।